বহু কষ্টে নরম তুলতুলে khola pitha কিন্তু বানানি আমি শিখছি। তো আজকে ভাবছিলাম পিঠা বানাবো, হইছে কি তা চুলার কাছে যখন আইছি দেখি চুলা জর্জরাইয়া সব দিয়ে ভেঙ্গে হয়ে গেছে। এখন করি তো করি কি, তাহলে তো আবার ঠিক করতে হবে, কিন্তু ঠিক করলে তো আজকে তার পিঠা বানানি হইতো না। তো বইয়া গেলাম গা, সিমেন্ট কিছু মিশাইলাম, এই যে মাটি দিয়ে আছে মাটির লগে সিমেন্ট মিশাইয়া এই চুলা ঠিক করা শুরু করলাম। শুরু করতে করতে মোটামুটি আমার একদম বেলা কাইতে আছে গা। বেলা কাইত কি তা সন্ধ্যা ফারিয়ে গেছে গা, তুই আর পিঠা বানাইতে পারছি না। পরের দিন সন্ধ্যার সময় আবার চালের গুঁড়া টুড়া করে লইছি। এইবার দেখেন এখানে একটু জল লইছি, গরম জল লাগে তো নর্মাল জল। এরপরে এক চামচ প্রথম চালের গুঁড়া লইলাম, আবার লইলাম এক চামচ, আবার দিলাম একটু। যদি পিঠাটি একবার নরম তুল তুলে করতে চান তাহলে চালের গুঁড়া আরো একটুখানি দিবেন, যত চালের গুঁড়া বেশি দিবেন অত পিঠাটি নরম হইব। তারপর সঙ্গে কিন্তু এখানে গরম জল বয়াই দিছি, এটা কিন্তু অনবরত লাড়তে থাকবে, নাহলে কিন্তু নিচে চাক্কা হয়ে যাবো। এই যে এখানে বসে গরম জল, কারণ পিঠার মানে চালের গুঁড়া যত সময় গুলুম তখন গরম জল দিয়া গুলুম। তো দেখেন লাড়তে লাড়তে আমারটি মোটামুটি এক পর্যায়ে একটু ঘন আকার হয়ে আছে। আজকে আমি খুব বেশি নরম পিঠা বানাইতাম না, মোটামুটি নরম করে আমি হেনা বানাবো, যার কারণে খুব বেশি চালের গুঁড়া আমি দিছি না। তখন এই নামাই ফ্রিজে ঢুকাই দিছি, কারণ আমার তো সময় নেই, ঠান্ডা হওয়ার সময় নেই, ফটাফট করে ঠান্ডা করতে হবে। এবার এখানে লইলাম চালের গুঁড়া লইলাম, এখানে লবণ দিলাম, এখানে নারকেল দিলাম, তো দিব তো এটার মধ্যে কলা পিঠার মধ্যে আর কিটা দিব, দিব তো ইডিও দিব। এবার প্রথম ইডি কিটা করছি একটু হাতে মিশাই দিছি। এইবার গরম জল দিতেছে, গরম জল দিয়ে এমন গটগটটা গরম জল না কিন্তু আপনার জলের মধ্যে হাত দিতে পারে না ওইরকম জল, মানে নাম মাত্র গরম জল যেটা কয় আর কি। আমি একবার বানাইছিলাম আগে, আহারে আমি তো জানি না, সবাই জানি গরম জল দেয়, আমিও দিছি গটগটটা গরম জল করে এক কট ডাইলে। এরপরে আমার ফিডার যে কন্ডিশন হইছে, আহারে ফিডা তো আর খাইতাম পারছি না, এই সব দিয়ে ফালানি গেছে। এরপরে ওই যে লিকুইডটা করে রাখছিলাম এটাও কিন্তু এখানে দিয়ে লাইলাম। এবার ওখানে যাবো গা ছাদে, কারণ চুলা তো হচ্ছে ছাদে। রওনা দিলাম কুটকুট কুটকুট করে আমি ছাদে পিঠাটি বানাইতে। আজকে জানি কেমন দেখেন নতুন একটা খোলা আছে আমার জামাই চুলাত বয় তো এইটা ফুটুস করে গেছে গা। এটার আগে অনেকক্ষণ আগে এরকম বই আসলে গরম টরম হয়ে গেছে, ওই যে চুলাটা যেটা কালকে ঠিক করছি ফাড়াফাড়ি করে। তো কিতা করে ওহন দেখি খোলাটার মধ্যে বয়া বয়া দেখি তলা গেছে গা ফইরা, ওহন দেখি উঁচু দিয়ে ফাইটা গেছে গা, নিচে দিয়ে না শুধু। এরপরে কিতা করছি আগের পুরান একটা আছে এটা খুঁজে বাইর করছি, দেখি যে না নতুনটার মধ্যে বানাইতাম পারতাছি না, কারণ নতুনটা গেছে গা নিচে দিয়ে বাইঙ্গা কোন বাস করে নিচটা জায়গা হইরা, তাহলে তার করতে আমি পারতাম না। আবার একটু সাইডে দিয়ে গরম জল, গরম জল না দিলে কিন্তু ফিরালি আবার খোলার ফিরা কিন্তু ভালো হইতো না, এর লেগা সাইডে একটু গরম জল দন লাগে। এই যে কোন রকম একটা বানাইলাম, প্রথমটা তো এমনি একটু উঠতেছে না, এটা যে কোনো খোলা পিঠার সিস্টেমই এমন। তো যাই হোক কোন রকম বানাইলাম কয়েকটা পিঠা, কিন্তু নরম তুল তুললে ভালো হয়েছে। কিন্তু আজকে কেন নিচে দিয়ে ফুরে যেতেছে, আমি এটাই বুঝতেছি না। আমি এর আগে অনেক পিঠা বানাইছি কিন্তু নিচে দিয়ে কোনো সময় ফুটছে না, কিন্তু এইবার বহু চেষ্টা করতেছি কেরা জানি পিঠার নিচে দিয়ে ফুরে যেতেছে, আমি এটাই বুঝতে পারতেছি না। কিন্তু পিঠাটি খাইতে কিন্তু মজাই হয়েছে। তো যাই হোক বানাইয়া এখানে কমপ্লিট করলাম। এরপরে বানাইয়া কিন্তু এখান থেকে লইয়া যাবো আর একখানে, কই যাবো কিন্তু যামু আমার বড় দাদি যেন থাকে হেয়ানো, তাইলে কিন্তু খোলা পিঠা এবার আমি এখনো খাওয়াইছি না। তো যার কারণে এখান থেকে পিঠা এটা বানাইয়া ওখানে এই রাত্রেবেলা লইয়া যাবো তাদের বাড়িতে। তো চলেন আবার রওনা দিয়ে এই যে ফুটলা ফাটলি লইয়া লাইলাম, এখানে ঢুকাই লইয়া লাইলাম, লইয়া ওখানে রওনা দিলাম। আয়া বসি বড় যায় এবার দেখি তাই নাকি তা করে।
আপনি কি দেখতে বানাইছেন?
আমি কিছু শুধু কুলি পিঠা করছি, বিকালে গড়া করে রাখছি, তখন বানাচ্ছি বয়ে বয়ে।
আর শুধু ফিটাই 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 এখানে কিতা?
এখানে গরম জল দিছি আর এটা তো বয়েছি।
আরে আমি তো জানি না আপনাদের ফিডা এত আয়োজন করছেন।
আমাকে কইস না তোর কাকুরে।
বাবা এগুলো দেরি হইতেছে গা।
এখন তাই কইতাছে, আমাকে ফোন করে জিজ্ঞেস না, বলে তোমরা কি বল তুমি যে মানা করছো, বল তুমি যে মানা করছো বাত রান্না করে তোমার আছে কি উপোস রাখো না বুদ্ধি।
আমরা ফিডা বানাই আয়া হচ্ছি এই দেশে। হ্যাঁ, আইসি ফিডা খাওয়াইতাম, অন উল্টা ফিডা খাইতাছি। হ্যাঁ, কত কপাল বালা, খাওয়াইতাম আয়া খাইতাছি। কৃষ
আমি আছে না এমনি করতাম,
টাটা, আমরা জায়গা। গুড নাইট। খাওয়া দাওয়া শেষ, বাটাত খাইলাম, খাইতে জায়গা। দিদি।
মোটা পা দেখা যাচ্ছে।